এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, কলকাতার নর্থ পয়েন্ট ডে স্কুলে বিগত কয়েক বছর ধরে ক্ষুদে ক্ষুদে স্কুল পড়ুয়াদের উপর প্রমোটারদের তাণ্ডব চলছে। কি বলছেন স্কুল কর্তৃপক্ষ, শোনাবো। কলকাতার নর্থ পয়েন্ট ডে স্কুলটি দমদমের হনুমানজি মন্দিরের ঠিক সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে 30 বছর আগে। এই স্কুলটি ইংলিশ মিডিয়াম হলেও পথ শিশুরাও এই স্কুলে পড়ে সম্পূর্ণ বিনামূল্যে। কারণ এই স্কুলের যিনি প্রিন্সিপাল ম্যাডাম আছেন, তিনি বাড়ির অভিভাবকের মতন ফুলের মতো ছোট ছোট বাচ্চাদের আদর দিয়ে ভালোবেসে তাদের পড়াতেন। এখান থেকে অনেক প্রাক্তন ছোট ছোট ছাত্রছাত্রীরা আজ সমাজে সুপ্রতিষ্ঠিত। আমাদের PBN BANGLA নিউজের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল কলকাতার দমদমে নর্থ পয়েন্ট ডে স্কুলে। সেখানে ক্যামেরার পর্দায় সরাসরি ধরে নিল সেই স্কুলের চিত্র। শুধু তাই নয়, যেখানে ফুলের মতন শিশুরা ক্লাসরুমে পড়াশোনা করত এবং শিক্ষক শিক্ষিকারা মায়ের মতন করে তাঁরা আগলে রাখত সেই সব শিশুদের। কিন্তু হঠাৎ একটা কালো মেঘ ঢেকে ফেলল এই নর্থ পয়েন্ট ডে স্কুলে, যেখানে বিভ্রান্ত হয়ে পড়লেন প্রিন্সিপাল থেকে শিক্ষক শিক্ষিকারা এবং স্কুলের খুদে খুদে ছাত্রছাত্রীরাও। সেই কালো মেঘ অর্থাৎ প্রমোটার রাজ দুষ্কৃতীদের চোখ পড়েছে এই নর্থ পয়েন্ট ডে স্কুলে। এখানকার থানার আন্ডারে যিনি বড়বাবু আছেন, তাকেও স্কুলের পক্ষ থেকে প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক থেকে অভিভাবিকা পর্যন্ত দরবার করেছেন এই এলাকার থানার বড়বাবুর কাছে। স্কুলের পাশে বিরাট একটা জমি আছে, সেটাও এই নর্থ পয়েন্ট ডে স্কুলেরই জমি। কোনো এক প্রমোটার এই জমিটিকে হস্তক্ষেপ করে কংক্রিটের জঙ্গল বানানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। এর আগেও বেশ কয়েক বছর আগে কোনো এক ব্যক্তি এই স্কুলে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই সময় স্কুল কর্তৃপক্ষের আধিকারিকরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে সমস্ত কিছু জানিয়েছেন, কিন্তু আজও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকমভাবে সহযোগিতা করেননি এই স্কুলটিকে। তাহলে কি আমরা ধরে নেব সর্ষের মধ্যে ভূত আছে? রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বেআইনি জমি ও বেআইনি ফুটপাত দখলমুক্ত করার জন্য। সেই মতন সারা রাজ্যে ফুটপাত দখলমুক্ত হতে চলেছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকে যাচ্ছে, যেখানে স্কুলের বাচ্চারা পড়াশোনা করে সমাজে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে, সেখানে কেন দুষ্কৃতী মাফিয়া প্রমোটার রাজ চলছে? PBN BANGLA নিউজের পক্ষ থেকে সরকারের কাছে অনুরোধ, প্লিজ আপনারা নর্থ পয়েন্ট ডে স্কুলের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন, না হলে অনেক শিশু আজ অনাথ হয়ে যাবে এই স্কুল থেকে, যেখান থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সমাজে সুপ্রতিষ্ঠিত হয়েছে। PBN BANGLA নিউজের ক্যামেরার পর্দায় স্কুলের প্রিন্সিপাল, ম্যানেজার ও শিক্ষক শিক্ষিকারা কি বললেন সেই মাফিয়া দুষ্কৃতী প্রমোটারদের সম্পর্কে, আসুন আমরা শোনাবো তাদের মূল্যবান বক্তব্য। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আপনাকে আমরা সূত্র মারফত খবর পেলাম, যে দমদম হনুমানজি মন্দিরের নিকটেই, যেটা কিনা যে স্কুলটির নাম হচ্ছে নর্থ পয়েন্ট ডে স্কুল, এবং সেখানে ছোট ছোট ফুলের মতো বাচ্চা শিশুরা ক্লাস করে এবং স্কুল এটা, এবং সে রীতিমতো সেই স্কুলে, এই স্কুলটাতে বাইরে থেকে বাইরের কিছু ছেলেরা এসে বা প্রমোটার রাজরা সেটাকে থাবা বসানোর চেষ্টা করছে বা স্কুল এখানে প্রতিষ্ঠিত হতে দেবে না। এবং এটা নিয়ে একবার নয়, সূত্র মারফত খবর পেলাম এর আগেও নাকি বহুবার এই স্কুলের প্রতি অ্যাটাক করা হয়েছে, কারণ এখানে স্কুল করতে দেবে না। এই ব্যাপারে কি বলবেন আপনি? কি আপনি স্কুলের কে হন বা কি বিষয়টা একটু খুলে বলুন।
নমস্কার, আমি Anuradha Kutti, principal of North Point Day.
একটু জোরে বলবেন প্লিজ।
আমি অনুরাধা কুট্টি, নর্থ পয়েন্ট ডে স্কুলের প্রিন্সিপাল।
ওকে।
আমাদের এই প্রবলেমটা বহু বছরের। এখানে 1999-এ একবার জ্বালিয়ে দেওয়া হয়েছিল স্কুলটাকে, এবং তারপর সেই জ্বালানো অবস্থা থেকে আমরা আবার মাথা তুলে দাঁড়িয়েছি অনেক কষ্ট করে। তারপর কিছুদিন স্কুল চললো, কিছু বছর স্কুল চললো, যদিও অনেক প্রতিকূলতা ছিল, তবুও আমরা সেই স্কুলকে চালিয়ে নিয়ে এসেছি। আবার 2015-য় গিয়ে আবার সেই স্কুলটাকে জ্বালিয়ে দেওয়া হলো, এবং তার সঙ্গে একটি বাচ্চা ছেলে যে স্কুলটা দেখাশোনা করতো, যে আমাদের স্কুলে থাকতো, তাকে পর্যন্ত তাকে শুদ্ধ জ্বালিয়ে দেওয়া হলো। তার কোনো প্রতিকার আমরা পেলাম না। আমরা সবার কাছে, কাউন্সিলর, আমাদের যিনি এমএলএ, এমপি, সবার কাছে হাত জোড় করে করজোড়ে আবেদন করেছিলাম যে দাদা আপনারা একটু দেখুন যাতে এর একটা বিচার হয়, কিন্তু সেই বিচার আমরা পাইনি। আমাদের যিনি কাউন্সিলর ওনাকেও বলেছি, কারণ উনি ইমিডিয়েট যাকে আমরা রিচ করতে পারি, তাড়াতাড়ি গিয়ে কথা বলতে পারি, তাকেও আমরা অনেকবার বিনীত আবেদন জানিয়েছি যে আপনারাও একটু দেখুন, আপনিও একটু দেখুন, কারণ এনারাই আমাদের অভিভাবক, আমরা সেটাই মনে করি।
আচ্ছা, দমদম এই জায়গাটা কত নম্বর ওয়ার্ড?
এটা 15 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ওকে, আচ্ছা, তারপর বলুন।
তারপরে এখন যেভাবে স্কুলটা চলছে, কোর্ট থেকে আমরা এবছর একটা অর্ডার পেলাম যে আপনারা বাচ্চাদের টেম্পোরারিলি একটা জায়গায় শিফট করুন, করে মিউনিসিপ্যালিটিকে একটা প্রোফর্মা, প্রপার প্রোফর্মায় একটা প্ল্যান জমা করুন। প্ল্যানটা জমা করে তারপর আপনারা যখন প্ল্যানটা পাবেন তখন এখানে কনস্ট্রাকশন করবেন। যতক্ষণ না এখানে কনস্ট্রাকশন হয়, আমরা তো 300-400 বাচ্চা নিয়ে অন্য কোথাও যেতে পারি না। আর এই বাচ্চাদের মধ্যে আমাদের 64 জন স্পেশাল বাচ্চা আছে, স্পেশাল চাইল্ড যারা। তো সেই জন্যে আমরা আমাদের যে জমি, এই টোটাল জমি আপনি যদি দেখেন 85 ডেসিমেল, তার মধ্যে 5 ডেসিমেলে আমাদের স্কুলটা আছে।
এটা লিগালি তো?
হ্যাঁ, আর 80 ডেসিমেলে আমাদের জমি রয়েছে। এটা আমরা কোর্ট থেকে ওনারশিপ ডিক্রি পেয়েছি।
আচ্ছা।
এবং আমাদের ওই 80 ডেসিমেলের মধ্যে আমরা একটা সাইডে শিফটিং এর ব্যবস্থা করছিলাম যতক্ষণ না টেম্পোরারি শিফটিং, ওটা কোনো পার্মানেন্ট শিফটিং নয়, টেম্পোরারি শিফটিং এর ব্যবস্থা করছিলাম যাতে বাচ্চাদের পড়াশোনা কোনো হ্যাম্পার না হয়।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু সেইটা আমাদের কোনোভাবেই করতে দেওয়া হচ্ছে না, বারবার পুলিশ ইন্টারফেয়ার করছে।
আচ্ছা।
এবং যখন আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি, পুলিশ বলছে না আপনারা করতে পারবেন না। এবং পাড়ার কিছু গুন্ডা জাতীয় লোক যারা আমাদের এসে থ্রেট করছে, বলছে যান আগে গিয়ে কাউন্সিলরের সঙ্গে কথা বলবেন, পারমিশন পেলে তবেই এটা করতে পারবেন।
তা আপনারা কাউন্সিলের কাছে যাননি?
কাউন্সিলরের কাছে চিঠি অনেকবার দেওয়া হয়েছে, কাউন্সিলরের কাছে গেছি, সেটা আগে গেছি, কিন্তু এখন আমরা অনেকবার চিঠি মিউনিসিপ্যালিটিকে দেওয়া হয়েছে, চেয়ারম্যানকে দেওয়া হয়েছে যিনি আছেন, যে আমাদের একটা ব্যবস্থা করুন।
আচ্ছা, আচ্ছা।
পুলিশকে বলা হচ্ছে যে আপনারা একটা ব্যবস্থা করুন যাতে আমরা টেম্পোরারি শিফটটা করতে পারি। কারণ দেখুন, এটা তো দুটো একটা বাচ্চার ব্যাপার।
এই মিড অফ the সেশনে আমরা 300 বাচ্চা, তার সাথে 65টা সিডাব্লিউসি স্টুডেন্ট আছে, তাদেরকে নিয়ে আমরা কোথায় যাব? কে দেবে আমাদের এত বড় জায়গা যেখানে আমরা একটা স্কুল করতে পারবো? এটা তো আমাদের পক্ষে খুবই অসম্ভব হয়ে উঠছে।
একদমই আমরা পুরোটাই দেখলাম এবং ভবিষ্যতে কখনো কোনো দিন যদি লিগ্যাল ডকুমেন্টস আমাদের দরকার লাগে, অবশ্যই আপনারা দেখাবেন।
নিশ্চয়ই, একদম যা আছে সব অবশ্যই দেখাবো, কোনো অসুবিধা নেই।
আমি প্রার্থনা করি আপনারা ফুলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুদেরকে নিয়ে মা বাবার মতো অভিভাবকের মতো যেমন এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যেন যেতে পারেন। আপনারা অবশ্যই সমস্যার সমাধান থেকে ওভারকাম যেন হয়, এই প্রার্থনা।